Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসেছি রান্নাঘরে, বসাবো চা, সেই জন্যই রান্নাঘরে আসা। দাদা গেছে বাজারে, ও উঠে, আমি তো তোমরা জানোই আমি একটু দেরিতেই উঠি, তো ও ও আর মাম উঠে ওদের চাটা খাওয়া হয়ে গেছে। তো এবার আমি আমার জন্য একটু চা বসাবো, আর মিঠির জন্য, মিঠিও উঠেছে, মিঠির জন্য করবো ছাতু। আচ্ছা বাই the way, তোমরা আমাকে অনেকেই জানতে চেয়েছো আমি কি ছাতু ব্যবহার করি, তো ভাবলাম আজকে যখন ছাতুর প্যাকেটটা নতুন কাটছি তো তোমাদের সাথে শেয়ার করি। ও উল্টো দিক না, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। তো এই যে এই ছাতুটা ব্যবহার করি, মাঝে মাঝে আবার সত্যেন্দ্র ছাতুও নিই। আর এই যে আমি আমার জন্য বসিয়েছি চা, এক হাতে ক্যামেরা এক হাতে করছি বলে হয়তো ক্যামেরাটা কেঁপে যাচ্ছে। এই একজনের চা তো, ওদের তো হয়ে গেছে চা খাওয়া, সেই জন্য। আর দাদা গেছে মাছ আনতে, জলটা ফুটে গেছে, কি দরকার আর, এই একটুখানি ফুটে গেলে আবার ঢেকে দেবো ব্যাস। চা করার মতো সহজ কাজ কিছু নেই বলো। ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি ওরা চাটা খেয়ে নিয়েছে, গোপাল তুলে নিয়েছে। তাই হলাম চটপট গিয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে জামা কাপড়টা বদলে বদলে নিলাম, নিয়ে এবার রান্নাঘরে চলে আসি। সকালে টিফিন করতে হবে, ও যেহেতু বাজারে গেছে। চা ফুটে গেছে, ঢেকে দিই বলো। তো যেহেতু বাজারে গেছে, তোমার বাজারটাকে আবার ঢালাঢুলি করতে হবে, মাছ আনলে মাছগুলো পরিষ্কার করতে হবে। চলো আগে মিঠির ছাতু শরবতটা বানিয়ে নিই। চাটা তো ঢেকে দিয়েছি, ততক্ষণে চাটাই হোক, তারপর চা নিয়ে গিয়ে একটু বসবো, তারপর ব্রেকফাস্ট করবো। অনেক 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 কাজ, ঝটপট ঝটপট চলো। তো মিঠির ছাতু তৈরি, চলো দিয়ে আসি। চটপট খাবি, দেরি করবি না, ওর কালকে ইংলিশ এক্সাম। চলো এবার আমিও চাটা খেয়ে নিই, তারপরে আবার চলে আসবে বাজার থেকে, তখন আমার মাছটা ধুতে হবে, সময় লেগে যাবে। তো এই দেখো বাজার থেকে মাছ নিয়ে এসেছে, কি কি আনলো কে জানে। আমি জিজ্ঞাসা করলাম, বললো দু তিন রকম আছে। বলো দেখি এখন এই আমি কখন কাটা বাচ্চা ধোয়া করব। হ্যাঁ ও বলছে কেটে এনেছে নাকি। এটা কি? এটা তো কাতলা মনে হচ্ছে, কাতলা।
ট্যাংরা, ছোট ট্যাংরা, আরও কিছু আছে মনে হচ্ছে। বাটা, কাতলা, ট্যাংরা, বাটা, কি রান্না করি? ছোট ট্যাংরা, ছোট মাছটাই করি, এইটা করি। আর এগুলো সব ধুয়ে তুলে রাখি। চলো মাছগুলো ঝপঝপ ধুয়ে নিই, তারপরে ফেরত আসছি তোমাদের কাছে। তো সব মাছগুলো ধুয়ে ঠুয়ে ফ্রিজে তুলে দিলাম, দিয়ে এবার রান্না করতে চলে এলাম। অনেকগুলো মাছ এনেছে তো তোমাদের সাথে শেয়ার করলাম। এইবার যেটা, বাবা কি গরম, সহ্য করতে পারছি না। তোমাদের কার বাড়ির ওখানে কেমন গরম জানিও। হ্যাঁ, এবার কি বলছিলাম, ট্যাংরা মাছটা রান্না করব। ছোট ছোট ট্যাংরা, ট্যাংরাটা না এত ভালো এনেছে কি বলবো। তোমাদের দাদা খুব একটা মাছ বোঝে না, অনেক সময় লোকে ঠকিয়ে মাছ দিয়ে দেয়, তবে আজকে একদম দেশি ছোট ছোট ট্যাংরা এনেছে। আমি না খুব বড় ট্যাংরা খুব একটা পছন্দ করি না, মাঝে মাঝে আমি জানি না ওগুলো দেশি না কি কি জানি, কেমন একটা যেন গন্ধ গন্ধ লাগে, একটু বড় বড় ওগুলো আমার ভালো লাগে না। তা আজকে আমার পছন্দ মতো ট্যাংরা এনেছে, ওই জন্য এই মাছটাকে আজকে বেছে নিলাম আগে রান্না করার জন্য। আর তোমাদের যেটা বাটা মাছ বলছিলাম না, ওটা কিন্তু বাটা না, ওটা হচ্ছে চারাপোনা। আমি বুঝতে পারিনি, পরে বললো যে না ওটা বাটা না, ওটা চারাপোনা মাছ। আর এর মাঝখানে ওকে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে চলে গেল অফিসে। এখন মিঠি আর আমি বাড়িতে আছি, কারণ মাম স্কুলে চলে গেছে। মাঝখানে একটু মামকে সেদ্ধ ভাত করে দিলাম, টিফিন করে দিলাম। কাল যে ময়দা মেখেছিলাম সেখান থেকে একটু ময়দা রেখে দিয়েছিলাম, সেইটা হচ্ছে দিয়ে মামকে এমনি প্লেন পরোটা করে দিলাম, একটু আলুর তরকারি করে দিলাম। সেটা টিফিন নিয়ে গেল মাম, আর সেদ্ধ ভাত খেয়ে গেল। আর সকালবেলা তোমাদের দাদা ওই পরোটা আলুর তরকারি খেয়ে গেল। আর মিঠি তো দেখলে ছাতু খেয়েছে। আর এখন মিঠুকে একটু একটা কলা আর একটু কি বলে মোসাম্বির জুস করে দেবো, কারণ মিঠির না মুখে ঘা হয়েছে, ও মানে শক্ত কিছু খেতে পারছে না। কাল রাত্রে অনেক কষ্ট করে খেয়েছিল, তবুও খেতে পেরেছিল। তা আজ সকালবেলা দেখছি ও খুব কষ্ট পাচ্ছে। এই যে ট্যাংরা মাছটা ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এটা এই যে আলু পেঁয়াজ কেটে রেখেছি, একটুখানি আদা কেটে রেখেছি। এটা দিয়ে বড়ি ভেজে ওর মধ্যে দিয়ে শুকনো শুকনো করে মাছ চচ্চড়ি করবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে তেলটা তো চাপিয়ে দিয়েছি, তেলটা চাপিয়েই তোমাদের সাথে গল্প করছিলাম। মাছ রান্না মানে তো অবশ্যই সর্ষের তেল, এছাড়া কোনো অপশান নেই। মাছ ভাজাটা চাপিয়ে ওদিকে ভাতটা চাপাবো, তারপরে দেখি আর কি করা যায়।
তো এটা ভাজা হোক, আর আমি মিঠির ফলের রসটা করে নিই। এই যে মিঠি মোসাম্বি জুস করবো বলে মোসাম্বি কেটে নিয়েছি, আর একটা কলা। আর এইটা জানো, এই যে মোসাম্বি জুস করার এইটা কিন্তু আমার শাশুড়ি মায়ের, মানে তোমাদের দাদা যখন ছোট ছিল ওর মোসাম্বির জুস হয়েছে, এটাই মামের জন্য হয়েছে, এখন মিঠির হয়। যাই হোক, আর আমার জন্য কেটে নিয়েছি, এটা হচ্ছে কি জানো, নাশপাতি। এদিকে এক রাউন্ড ইয়ে ভেজে নিয়েছি, মাছ ভেজেছি, আর এক রাউন্ড ভাজতে বসিয়েছি। মানে একসাথে এতগুলো কাজ করছি বলে আমি আর আলাদা করে ভিডিও করতে পারছি না। এবার চলো মিঠির জুসটা করে নিই, করে ওকে জুসটা দিয়ে আসি, তারপরে আমি আসছি। তো এই যে মিঠিরটা তৈরি, দুটো লেবুর এইটুকু রস হয়েছে দেখো, আর এই যে কলা। চলো মিঠি পড়ছে ঘরে, কালকে ওর পরীক্ষা, ওকে দিয়ে আসি। হে তুই নাকি পড়ছিলিস? দেখো অবস্থা, ড্রেসিং টেবিল খুলে বসে আছে, আর ওই যে বইটা পড়ে আছে। ঘর বন্ধ করে ওর ওই ঘরে গরম লাগছে, এই ঘরে এসি চালিয়ে ওই যে বই খুলে এই যে দেখো কিভাবে বিচ্ছুরামি ধরা পড়ে। এই চল শিগগির ওঠ, ওঠ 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 ওঠ, তোকে দাঁড়া তো সাজ আমি বের করছি।
আমি সাথে
চল। কি
আমার লাগবে জুস খেতে।
জুস খেতে লাগবে? চটপট চটপট, তাহলে আমার সামনে খা, আমার সামনে, আমার সামনে। আমি রান্নার গ্যাস বন্ধ করে এসেছি কিন্তু। ফার্স্ট কিচ্ছু হয়নি, লেবু খেতে হবে, লেবু না খেলে মুখের ঘা সারে না। জিভে না ও দু তিনটে ঠোসা উঠেছে, লাল লাল ঠোসা, আর জিভের সাইডে হয়েছে, তাই তো?
এখানেও হয়েছে।
তো ঝপ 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 ঝপ, মানে দুদিনও সুস্থ থাকবে না, জ্বালাতন কাকে বলে। দেখো অবস্থা, কি খারাপ জিনিস দিয়েছি। তাড়াতাড়ি ফাস্ট। তোকে খাওয়াতে এসে আমি একটু রেস্ট নিয়ে নিতে পারলাম ঘরে। এত গরম লাগছে রান্নাঘরে, তবে একদিক দিয়ে ভালো জানো তো, আমাদের মতো পেশেন্টদের জন্য কিন্তু এই গরমটা খুব ভালো, কারণ ওই যে ঘেমে নিয়ে যায় না, যেহেতু আমাদের ইউরিনটা কম, তো এইভাবে তো ঘামটা দিয়েও জলটা বা নোংরাটা বেরিয়ে যায় শরীরের অনেকটা।
সেই জন্য কষ্ট হলেও না চুপ করে ঘেমে ঘেমে কাজ করি, তাতে ওই জলের স্টোরেজটা কম হয় শরীরে। মা তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি গ্যাস বন্ধ করে এসেছি, ওকে খাওয়াবো বলে গ্যাস বন্ধ করে চলে এলাম, নাহলে ওদিকে রান্না পুড়ে যাবে। দেরি হয়ে গেছে বাবা, তাড়াতাড়ি ওটা খেয়ে স্নানে যাও। চলো রান্না চাপাই, তারপর আবার আসছি। ফাইনালি সব রান্না শেষ হলো। বাবা চোখ মুখের অবস্থা দেখো, পড়ে গেল, এক হাত দিয়ে নিচ্ছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি করলাম। এটা বড়ির ঝাল, পোস্ত আলু দিয়ে বড়ির ঝাল। এটা ওই ছোটো ট্যাংরা মাছটা একটু আলু দিয়ে ওই শুকনো শুকনো করে করা। আর তোমরা তো জানো এটায় ভাত থাকে, কিন্তু এটাই হচ্ছে টুইস্ট আছে আজকে এর মধ্যে। এই দেখো পোস্ত বাটা করে এই গরম ভাতের মধ্যে বসিয়ে রেখেছি। এটা না একটা সুন্দর ভাপ, একটা গরম এই যে ভাপটা ওঠে, এতে বাটাটা খুব সুন্দর হয় খেতে। আর যেটা একটু ডাল বেটে রেখেছি, মাম ডালের বড়া খেতে খুব ভালোবাসে, তো এটা সন্ধ্যাবেলা করব, তার জন্য সন্ধ্যাবেলা আর ইচ্ছা করে না রান্নাঘরে যেতে, তাই গুছিয়ে রাখলাম। পটাপট ভাজবো, একটু পেঁয়াজ টেয়াজ কেটে দেবো, পেঁয়াজ লঙ্কা। তো চলো তো চলো চোখ মুখের যে অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছো, বেলাও হয়ে গেছে, চটপট স্নান করে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর আজ মিঠিকে শ্যাম্পু করিয়ে দিয়েছি, সেই জন্য চলে এসেছি ওকে ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দিতে। ওরও করেছি, আমারও করেছি, কিন্তু ওর তো খুব ঠান্ডা লেগে যাচ্ছে না, ওর জানো তো টনসিল গ্ল্যান্ড ফুলে আছে, ঠান্ডা লেগে যাচ্ছে, এত সমস্যা হচ্ছে বলে আমি বললাম যে দরকার নেই। আর ও এখন কি করবে, ও সোজা গিয়ে এসিতে ঢুকবে, আর এই ভিজে মাথায় যদি এসিতে ঢোকে গ্ল্যান্ডটা আরও ফুলে যাবে। সেই জন্য আমি বললাম আগে চুল শুকাবো, তারপরে তুই ভেতরে ঢুকবি। তো সেই জন্য দেখো এইটুকু মেয়ে কতটা চুল বানিয়েছে মাথায়, বললেও চুল কাটবে না কিছুতেই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুম থেকে উঠেছি, বেশ খানিকক্ষণ ঘুমিয়েছি, মামের জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়েছি প্রায় পাঁচটা দশ পনেরো, এখন বাজে ছটা পঁচিশ। তো মাম তো এলো না, আমি ভাবলাম ও বাড়ি এসে খেয়ে দিয়ে পড়তে যাবে। তারপরে মাম ওখান থেকে, ওর স্কুল আজকে দেরিতে ছুটি হয়েছে চারটে কুড়িতে, ওখান থেকে সোজা পড়তে চলে গেছে। এবার ছটা পঁচিশ, তার মানে ও আসবে, ও যদি পাঁচটা থেকে পড়া হয় ওর ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা অবধি পড়াবে, মানে ছ ছটা নাগাদ আসবে।
তা সাতটা নাগাদ আসবে, ঘন্টা দেড়েক পড়লেও সাতটা নাগাদ আসবে। তা ভাবলাম সেই যে দুপুরবেলায় যে ডালটা বেটে রেখেছিলাম না, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কোচাই করে এখন তোমাদের দাদাকে দেই, ও চা দিয়ে খাক। আর মামেরটা রেডি করে রেখে দিই, আর ও সরি মিঠিকেও দেবো। আর মামেরটা রেডি করে রাখবো, মাম এলে সাথে সাথে ও হাত পা ধুয়ে চেঞ্জ করতে করতে ওটা ভেজে দেবো। সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। তো আগে চলো একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিই, নিচে আর বসবো না, বটিটাকে ওপরে তুলবো, তুলে এখানে কোচাবো। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা কোচাতে পারি বটি ওপরে নিয়ে। তোমাদের দাদা মাঝে মাঝে বলে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করো কি করে, আমি পারি। তো চলো এটা করে নিই, তারপরে আসছি। পেঁয়াজ কেটে নিয়েছি, ওর মধ্যে একটু নুন, একটু চিনি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ফেটিয়ে নেব। দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, হ্যাঁ নুন দিয়ে দিয়ে একটু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, তা একটু চিনি দিলাম। আর দেবো মাঝে মাঝে হাতটা সরে যাচ্ছে, এক হাত দিয়ে ভিডিও করছি এক হাত দিয়ে কাজ করছি তো। দাঁড়াও একটু দেবো লঙ্কা গুঁড়ো, সামান্য দেবো, মিঠির তো মুখে ঘা, নালে খেতে পারবে না। আবার একেবারে না দিলে তোমাদের দাদা খেতে পারবে না। হাত দিয়েই মাখবো, তলায় বাটা আছে। চলো আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দেবো তেল। দাঁড়াও তেলটা দিয়ে নিই, কারণ এক হাতে এটার এটা রয়েছে, এদিকে এই হাতে ক্যামেরা, তো চাপিয়ে তারপরে আসছি। তো মিঠির জন্যই চারটে দিয়ে দিয়েছি, দিয়ে তোমাদের দাদার জন্য এর মধ্যে আবার একটু লঙ্কা কুচি দিলাম, কারণ স্বাভাবিক বড় মানুষ খেতে পারবে না, আর মামের জন্যও হবে অবশ্য। ওদেরটাই লঙ্কা কুচি দিয়ে পাশটায় দেবো। ওদেরটা একটু বড় মানুষেরটা একটু লঙ্কা কুচি না দিলে ওরা আবার খেতে পারবে না। তো একটু চ্যাপটা চ্যাপটা বড়ার মতো করছি, হয়তো গোল গোল করলে ভালো হতো, ঠিক আছে। দাঁড়া হয়ে গেছে। ওর জন্য এ কটা থাক, আর মামেরগুলো মা মিলে ভাজবো। এই চারটে ওর বাবার, এই চারটে ওর।
তো মাম বাড়ি ফেরার পরে মামকে খাবার টাবার দিয়ে আমরা চলে এসেছি মিঠির গানের ক্লাসে। ওর সাড়ে সাতটা থেকে গানের ক্লাস ছিল, তো সেই জন্য আবার দেরি হয়ে গেছে। মাম সাতটায় ফিরলো, ওকে খাবার দিলাম। যদিও না গানের স্কুলটা খুব একটা দূরে না, আর তাও হলেও একটু নিজেদের রেডি হতে হয়েছে। তারপরে ওকে গুছিয়েছি মামকে, সরি মিঠিকে, তারপরে তো বেরোলাম। সেই জন্য তখন আর ভিডিও করতে পারিনি। তো তোমাদের মধ্যে অনেকেই বলেছিলে মিঠি গানের ক্লাসটা শেয়ার করো একদিন, সেই জন্য এতদিন তোমাদের অডিশন দেখিয়েছি, গানের ক্লাস সিলেকশন দেখিয়েছি, আর আজ প্রথম শুরু হলো ওর গানের ক্লাস, নতুন জার্নি। সবাই ওকে আশীর্বাদ করো, কিন্তু ওর ক্লাস কেমন হচ্ছে জানিও।
তো এবার মিঠি আর আমি ক্লাস করে ফিরছি। হ্যাঁ
ক্লাস খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমি তো গান শুনিয়েছি সবাইকে, তুমি তো জানো না আমি ভিডিও করেছি।
হ্যাঁ,
আন্টিরা বলেছিল মোহরের গান শুনবো, সরি মিঠির। সবাই মনে হয় মিঠির ভালো নাম জানো না, মিঠির ভালো নাম মোহর। আর রুটি তরকা নিয়ে যাচ্ছি, কারণ এখন রাত সাড়ে নটা বাজে, এখন গিয়ে রান্না করার মতো এনার্জি বা শক্তি কোনোটাই আমার নেই।
my favourite.
দুপুরের একটু ভাত আছে, আমার হয়ে যাবে। ও পাশে অবধি গাঙ্গুলি বাগান পর্যন্ত রিক্সায় এসেছি, এসে রুটি তরকা নিলাম, নিয়ে এইটুকু তো, এটা তো বাড়ির।
আর আমি দোকান থেকে চিপস নিয়ে এলাম।
তো চলো বন্ধুরা, তাহলে এবার বাড়ি যাই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগ।